এই শুনেছিস আগে তোর কি বলে ইয়েকে তোর বাবার মদ চুরি করে খাচ্ছিল, আর বাবা ওকে ল্যাংটো করে ঘর থেকে বার করে দিয়েছিল খেপাটাকে।
হ্যাঁ, এবার তুমি এরকম
তোর কেন গাড় ফাটছে ভাই আমার?
সত্যি কথা না, সত্যি কথা না, এটা বলো।
তা আবার খেয়েছি তোমরা।
তুমি বাবার মদ চুরি করে খেয়েছো?
বুঝলি তো? এসো না। হ্যাঁ হ্যাঁ, ল্যাংটো করে ঘর থেকে বার করে দিয়েছিল বে।
হ্যাঁ হ্যাঁ, বার করে দিয়েছে, ভালো হয়েছে, পালিয়ে গেছি ওরা।
তখন কত বয়স ছিল তোমার? ল্যাংটো হয়ে বার করেছিল 9 বছর তোমার,
তখন 9 বছর।
হ্যাঁ
9 বছর তুমি মদ খাওয়া ধরে নিয়েছো, আর ল্যাংটো তুমি কোথাও পাড়া ঘুরেছো?
হ্যাঁ, 9 বছরের মদ খেলাম।
হ্যাঁ।
কি লজ্জা করো না গো তোমার?
ও পাড়ায় পুকুরে যে বসছিলাম আমরা।
হুম।
হ্যাঁ, তোমার লজ্জা করে না?
এ শোনা, আবার শোন, আবার একটা কথা শোন। প্রেম করতে গেছিল, যে মানে যে মেয়েটার সাথে প্রেম করতে গেছিল ওর বাবাটা দেখে নিয়েছে, যে গোটা গায়ে গোবর মাখিয়ে মুখ কালি করে গোটা গ্রাম ঘুরেছিল।
না ওরে ষোলো বাচ্চা দেখে এলি তোমরা গেলেছো না
ঘুটোর মালা পরিয়ে,
আমি শুনেছি,
কি ঘুটোর মালা না
বাপ বাতের বেটা?
আমি শুনেছি গো।
জুতোর মালা পরিয়েছিল?
না,
জুতোর মালা বলছি, জুতোর মালা।
এইগুলো ঠিক নয়, এগুলো ঠিক নয়,
না সত্যি তো, না সত্যি নয় এটা।
সত্যি নয়, সত্যি অন্য কিছু, ওইটা রচনাটা না।
তোমাকে গোবর মাখিয়ে গোটা গ্রাম ঘুরেছিল তো?
গোবর মাখায় না ওটা।
তাহলে গু মাখিয়েছিল।
আমি ন্যাংটে ঘর গোটা ঘর বাজার করেছি।
তখন শুয়োর চড়তো তো, শুয়োরের গুমা খেয়েছিল ওকে।
হ্যাঁ, ছি।
শোন তোর গা ফাটতে গেল ভাই আমার, তোর তো ফাটা কোনো দরকার নেই ভাই।
দেখছি তো, সত্যি বললে কেমন মানুষ রেগে যায়।
হ্যাঁ
এ তার মানে এটা তার মানে সত্যি, তাই রেগে যাচ্ছে ও।
ওরে বাচ্চা,
শুয়োরের গুম, তোমার শুয়োরের গুমা খেয়েছিল আছে, এখনো গন্ধ যাচ্ছে রে, এখনো গন্ধ যাচ্ছে, ছি, এখনো গন্ধ যাচ্ছে।
সর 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 সর।
এই ভাই আমার সঙ্গে মিশে না তুই। হ্যাঁ, এই তুই আমাকে দাদা আমাকে জড়াত করছি, আমি তো আমাকে সঙ্গে মিশতে
জোর পা করলে আমি মিশবো না। জোর হাত নয়, জোর পা করো, জোর পা করো।
কেন? পাগুলো নেই আমার।